বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো রকম controversy ভিডিও নয়, আজকে একদম অন্য একটা অন্য রকম একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। সত্যি আমিও একজন মা হয়ে আরেকজন মায়ের জন্য আঁচল পেতে তোমাদের সবার কাছে ভিক্ষে চাইছি। তোমরা এতক্ষণে নিশ্চয়ই সবাই জানো এবং ঘটনাটা অনেক আগে থেকেই তোমরা জানতে। তো ফাইনালি আজকে কিন্তু এপি ব্লগসের প্রিয়া তার ভিডিওতে সবটা খুলে বলেছে, তোমাদের হয়তো এতক্ষণে দেখা হয়ে গেছে। তো খুব খারাপ লাগে, আমাদের মতো মা আমরা যারা আছি, আমাদের কাছে আমাদের সন্তান হলো পুরো পৃথিবী। তো সেই সন্তানের জন্য একটা মা সবকিছু করতে পারে, এটা তো তোমরা জানোই। তো আজকে ও কতটা অসহায়, কতটা অসহায় না হলেও কোনোদিনও কিন্তু এইভাবে আঁচল পেতে ভিক্ষে চায়নি কখনো, এইভাবে ক্যামেরার সামনে এসে বলেনি। আগে একটা ভিডিওতে ও বলেছিল, তখন ও দিল্লিতে ছিল, আয়ুষকে নিয়ে গেছিল, তোমরা তো সবই জানো। তখন বলেছিল যদি কখনো সময় আসে আমি তাহলে এই কাজটা করবো। আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে এবং তোমরা তো ওর ভিডিওতে পুরোটাই শুনেছো যে আয়ুষকে সুস্থ করতে গেলে কি হিউজ পরিমাণ একটা টাকার দরকার, যেটা এতদিন পর্যন্ত ও ওর সাধ্যমতো চালিয়ে গেছে, কিন্তু এখন যেটা হয়েছে সেই অ্যামাউন্টটা অনেক অনেক হয়ে গেছে। তো সেটা ওর পক্ষে তো ওর পক্ষে কেন আমার মনে হয় না, মানে খুব সংখ্যক মানুষ আছে যাদের পক্ষে এই অ্যামাউন্টটা বার করা সম্ভব। তো সেই জন্য একটা মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এইটুকু উদ্যোগ তো নিতেই পারি, আমরা তো পারি সবাই সামান্য কিছু সামান্য করে হলেও, ও তো অনেক ডিমান্ড করেও নি। আর আমিও তোমাদেরকে বলছি যে আমরা সবাই যদি একটু একটু করে ওদের মানে প্রিয়াকে একটু সাহায্য করি, তাহলে প্রিয়ার কোল ভরে থাকবে, সবসময় আলোকিত হয়ে থাকবে, আর আয়ুষ বাবাও সুস্থ হয়ে ওর কোলে চলে আসতে পারবে। আমরা একটা সুস্থ সংসার দেখতে পাবো যেখানে বাবা মা সন্তান মিলে, সত্যি ওদের সংসারটা খুবই সুন্দর ছিল। হঠাৎ করে এরকম আসলে আমাদের তো হাতে থাকে না সবটা, আর এটা কেউ আগে থেকে জানেও না যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে, যে আজকে আয়ুষের যে পরিস্থিতি সেটা প্রিয়াও প্রথম থেকে জানতো না। যাই হোক, জানার পর থেকেই প্রিয়া কিন্তু লাগাতার চেষ্টা করে যাচ্ছে, ওর চেষ্টায় কিন্তু কোথাও কোনো ত্রুটি নেই। ও আজকে কোথা থেকে কোথায় এসেছে, কত কষ্ট করে ওর জার্নিটা শুরু থেকে কিন্তু একদম ছিলাম ওর সঙ্গে, তখন আমার চ্যানেলও ছিল না, একদম শুরু থেকেই ওর সঙ্গে ছিলাম। আজকে একটু একটু করে মেয়েটা একটা জায়গা তৈরি করেছে, তাও দেখো কথায় বলে সবার ভাগ্যে সুখ সয় না। আজকে অর্থ কম থাক, কিন্তু আমাদের সন্তানরা যদি সুস্থ থাকে, বাবা মার কাছে তার থেকে বড় শান্তির কিচ্ছু হয় না। তো সেই জন্য আমি তোমাদের সবার কাছে অনুরোধ করতে এসেছি, মানে আমার ভিডিওর মারফত আমার পক্ষে যতটা সম্ভব আর কি ততটুকুই আমি করতে পারি, এর থেকে বেশি তো সম্ভব না। তো সেই জন্য বলছি সবাই প্লিজ একটুখানি প্রিয়ার পাশে থেকো, বেশি করে করে প্রিয়ার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, আর যে যতটা পারবে, যার পক্ষে যতটুকু সম্ভব সে ততটুকু একটু প্রিয়াকে সাহায্য করো, যাতে প্রিয়ার ছেলে আয়ুষ সুস্থ হয়ে উঠতে পারে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে চলে আসতে পারে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি একদম ড্যাম শিওর যে আয়ুষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, কারণ এরকম একটা ডিফিকাল্ট কেস তোমরা তো জানোই যে বোন ম্যারো ট্রান্সফার খুব সহজে কিন্তু জিনিসগুলো শোনা যায় না। আজকে এরকম একটা জিনিস ভাবলেই জানি কেমন, মানে এগুলো শুধুমাত্র আমরা শুনেছি, চোখের সামনে তো দেখিনি। আজকে যে দেখছে, যাকে এই জিনিসগুলো নিয়ে চলতে হচ্ছে, তার ভেতরে যে কি হচ্ছে, একজন মা হিসাবে, একজন বাবা হিসাবে ওদের ভেতরে যে কি হচ্ছে, সত্যি কথাই সেটা আমি একজন মা হয়ে হয়তো অতটা বুঝতে না পারলেও আমি ফিল করতে পারছি যে সন্তানের জন্য মায়ের অনুভূতিটা ঠিক কোথায়। তো প্রিয়া তো আগেই বলেছিল যে আমার যত কষ্টই হোক না কেন, আমার সর্বস্ব প্রয়োজন হলে বিক্রি করে হলেও আমি আমার ছেলেকে সুস্থ করব, কিন্তু সেটাও তো সাফিসিয়েন্ট নয়, আমরা সবাই জানি। কারণ এই মুহূর্তে যে পরিমাণ অ্যামাউন্টের প্রয়োজন, সেই পরিমাণ অ্যামাউন্টটা কিন্তু প্রচুর প্রচুর, মানে প্রিয়া হয়তো হোল লাইফ, ও ওর লাইফে ও যতদিন পর্যন্ত এক্সিস্ট করবে ততদিন পর্যন্ত একটানা কাজ করে গেলে হয়তো এই অ্যামাউন্টটা ও এক জায়গায় করতে পারবে, বা হয়তো তার থেকে বেশি কিছু আবার নাও হতে পারে এই অ্যামাউন্টটা। তো তোমরা বুঝতেই পারছো যে অ্যামাউন্টটা কতটা। তোমরা নিশ্চয়ই এতক্ষণে এপি ব্লগসে প্রিয়ার ভিডিও দেখে সবটাই বুঝতে পেরে গেছো। তো সেই জন্য আমিও সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি যে আমরা তো কতভাবে কত টাকা পয়সা এদিক ওদিক করে নষ্ট করে দিই, তো এই ক্ষেত্রে যদি আমরা সামান্য একটুখানি উপকার করতে পারি, আমাদের কথায় বলে না যে তিল তিল করতে করতেই তিলোত্তমা হয়, তো আমরা সবাই মিলে একটু একটু করে যদি চেষ্টা করি, একটু একটু করতে করতে একটা অনেক বড় জায়গা চলে আসবে, অনেক বড় একটা অ্যামাউন্ট হবে, এবং সেই অ্যামাউন্টটা দিয়ে আমরা একটা প্রাণকে সুস্থভাবে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারবো। তো সেই জন্য আমিও মা হয়ে আরেকজন মায়ের জন্য তোমাদের কাছে হাত জোড় করে ভিক্ষে চাইছি যে যতটা পারবে, যার পক্ষে যতটুকু সম্ভব, আমিও আমার তরফ থেকে যতটা পারবো অবশ্যই অবশ্যই আমিও চেষ্টা করব আয়ুষের জন্য, আয়ুষকে সুস্থ রাখার জন্য। তো তোমাদেরকেও বলছি যে যতটা পারবে ততটা পরিমাণে একটুখানি সাহায্য করার চেষ্টা করো, যাতে আয়ুষ সুস্থভাবে এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারে। আর আমি জানি যে মা হয়ে আজকে প্রিয়ার ভেতরে কি হচ্ছে, কারণ আমিও একজন মা, আমারও একটা সন্তান আছে। আজকে সন্তান যে মায়ের কাছে কতটা ইম্পর্টেন্ট সেটা প্রত্যেকটা মাই জানে, প্রত্যেকটা মাই জানে যে তার সন্তান কি, সে সন্তানের জন্য সব করতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের হাত পা বাঁধা থাকে। আজকে দেখো প্রিয়ার অবস্থা, আজকে প্রিয়ার হয়তো অনেক কিছু নেই, কিন্তু তার মধ্যে যতটুকু ছিল তাতে কিন্তু ওরা হ্যাপি ছিল, খুবই হ্যাপি ছিল। আর প্রিয়ার প্রত্যেকটা ভিডিওই আমি দেখি, ভালোও লাগে। প্রিয়ার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু এমন জিনিস থাকে যেগুলো সত্যি ওই যে বলে না সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার থেকে কিছু শেখা যায়। সত্যি কথায় প্রিয়ার ভিডিও থেকে কিছু না কিছু শেখার থাকে, শিক্ষণীয় অনেক কিছুই থাকে। তো সেখানে দাঁড়িয়ে আজকে মেয়েটা একদম ভেঙে পড়েছে। আজকে ও এতটা স্ট্রং, ওর মাইন্ড কিন্তু প্রচণ্ড প্রচণ্ড স্ট্রং, আর ও কিন্তু শক্ত হাতে আজকে সবটা, বেশ অনেকদিন ধরে এই ঘটনাটা তোমরা জানো যে আয়ুষ তো আজকে থেকে অসুস্থ না, তো প্রিয়া কিন্তু সেই থেকে স্ট্রংলি সমস্ত সমস্ত কিছু হ্যান্ডেল করে চলেছে, সমস্ত কিছু। কিন্তু আজকে কোথাও গিয়ে ও অসহায় হয়ে পড়েছে, কারণ বললাম না আমাদের হাতে সবটা থাকে না। আজকে অ্যামাউন্টটাই এতটাই বেশি, এতটাই বেশি যে সেখানে সত্যি সত্যি অপারগ, সেখানে কিচ্ছু করার নেই। তো সেই জন্য বলছি আজকে আমরা যারা প্রিয়ার ভিডিও দেখি কন্টিনিউয়াসলি, যারা প্রিয়াকে ওয়াচ করি, তারা প্রত্যেকে যদি সামান্য সামান্য করেও একটু একটু করেও যদি আমরা ওকে একটু হেল্প করার চেষ্টা করি, তাহলে দেখবে ওর আজকে যা সাবস্ক্রাইবার আছে আড়াই লাখের কাছাকাছি, তো সেই সাবস্ক্রাইবাররা সবাই যদি একটু একটু করে দেয় তাহলে কিন্তু অ্যামাউন্টটা খুব একটা কম হয় না, সেটা দিয়ে কিন্তু ওর অনেকটা উপকার আসে। যদিও আমি জানি যে এই অ্যামাউন্টটা যথেষ্ট নয়, কারণ ও যে অ্যামাউন্টটা বলছে, আর এটা তো ন্যাচারাল, ও বলছে বলে না, একটা এরকম ঘটনার ক্ষেত্রে হিউজ পরিমাণ অ্যামাউন্টের প্রয়োজন, কারণ ওটা ট্রান্সফার হয়ে যাওয়ার পরেও তারপরেও অনেকগুলো কাজ বাকি থাকে, মানে ট্রিটমেন্ট অনেকগুলো দিন চালিয়ে যেতে হয়, তো সেখানেও তো একটা হিউজ অ্যামাউন্টের দরকার। তো হয়তো কষ্ট হবে, কিন্তু তাও কিছু করার নেই, ও মা, ওর সন্তানের জন্য ওকে সবটাই করতে হবে। তো সেখানে আমরা একটুখানি ওর সাথে যদি থাকতে পারি তাহলে ওর এই পথটা হয়তো একটু সহজ হবে। জানি পথটা দুর্গম, আমরা যতই কিছু করি না কেন আজকে ও যেটা ফেস করছে সেটা আমরা কোনোভাবেই ফেস করব না। আজকে ওকে যেটা করতে হচ্ছে, ওর স্ট্রাগেলটার সঙ্গে আমাদের এই কথাগুলোর কোনো মিলই থাকে না। আমরা সামান্য হয়তো একটু সাহায্য করতে পারি, কিন্তু ওর কষ্টটা ওর জায়গাতেই থাকবে। তবুও যদি আমরা পারি যে ওর মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে, ওর সন্তানকে সুস্থভাবে ওর কোলে ফিরিয়ে দিতে, তাহলে কোথাও গিয়ে মানুষ হিসাবে আমাদেরও তো একটা গর্ব হবে, তাই না? আমরাও গিয়ে কোথাও মনে হবে আমরাও সার্থক। সবটাই তো মানুষ নিজের জন্য করে না, মানুষ হয়ে এসেছি, মানুষ তো মানুষের জন্যই, তাই না? সেই জন্যই বলছি যে আমরা সবাই মিলে যদি একটু চেষ্টা করি তাহলে হয়তো একটা প্রাণকে সুস্থভাবে পৃথিবীতে রাখতে পারবো। আর আমি একদম বললাম না, আমি আগেই বলেছি আমি পুরো কনফিডেন্ট যে প্রিয়া সেটা পারবে, আয়ুষ বাবা একদম সুস্থ হয়ে যাবে, সুস্থ স্বাভাবিকভাবে আয়ুষ বাবা আমাদের সামনে আসবে। সত্যি ওর মুখটা দেখলে খুব খারাপ লাগে, একটা ছোট্ট শিশু, তাকে কত ফিজিক্যালি কষ্ট সহ্য করতে হচ্ছে তোমরা বলো। আমরা দেখেছি দিনের পর দিন ব্লাডের জন্য ওকে কিভাবে হসপিটালে অ্যাডমিট হতে হচ্ছে, ওকে ওর ওর যে প্রসেসিংগুলো চলছে, মেডিকেল প্রসেসিংগুলো, তাতে ওরও তো খুব কষ্ট হচ্ছে বলো। ওইটুকু শিশু সেও কষ্ট করছে, তাহলে আমরা কি পারি না একটুখানি তার পাশে দাঁড়াতে? অবশ্যই পারি। এবং আমি জানি যে তোমরা প্রত্যেকে ওর পাশে থাকবে, একটা শিশুকে সুন্দর পৃথিবী, সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য প্রত্যেকে ওর পাশে থাকবে। এবং সবাই তোমরা প্রিয়াকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো। সেই জন্য আমিও মা হয়ে ভিডিওটা দেখার পরে আমিও চুপ করে থাকতে পারলাম না, আমারও খুব কষ্ট হলো। তো সেই জন্য ভাবলাম আমার তরফ থেকে যতটুকু সম্ভব, আমি তো এর থেকে বেশি করতে পারবো না, আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে ঘটনাটা শেয়ার করতে পারি। আমি জানি ভিউয়ার্সরা অলরেডি জানে, হয়তো কয়েকজন বাদ দিয়ে ম্যাক্সিমাম সবাই জানে, কারণ এখানে সবাই সবাইকে ওয়াচ করে। তো তাদের কাছে যদি আমি আমার মতো করে আমার মেসেজটা একটু পৌঁছে দিতে পারি, তাহলে হয়তো সামান্য মানুষ হিসাবে সামান্য একটুখানি জায়গা আমি নিজের জীবনে তুলে ধরতে পারবো। সেই কারণে ভিডিওটা করা। আমিও আমার তরফ থেকে যতটা সম্ভব হবে, যতটা আমার ক্যাপাসিটি ততটা আমি করার চেষ্টা করব। তার সঙ্গে তোমাদের কাছেও আমি অনুরোধ করছি, তোমরাও প্লিজ একটুখানি সাহায্য করো প্রিয়াকে, আর আমি জানি তোমরা সাহায্য করবে, আর আমরা সবাই তোমার সঙ্গে আছি প্রিয়া, তুমি ভেঙে পড়বে না, তোমাকে আরও শক্ত হতে হবে, আরও অনেক শক্ত শক্ত হতে হবে। একজন মাকে দুর্বল হলে চলে না, মাকে যে অনেক শক্ত হতে হয়। আমি নিজেও মা, মা হয়ে আমি তোমাকে বলছি তুমি আরও শক্ত হও, সমস্ত কিছু সুন্দরভাবে সুস্থভাবে হয়ে যাবে। আমরা সবাই তোমার পাশে আছি, সব সময় আছি। আর আয়ুষ বাবা একদম সুস্থ হয়ে তোমার কোলে চলে আসবে, তুমি চিন্তা করো না। আয়ুষ বাবা সব সময় ভালো থাকবে। আয়ুষ বাবার জন্য বেস্ট অফ লাক। আয়ুষ বাবার দীর্ঘ আয়ু কামনা করি, সুস্থ হোক এবং খুব ভালো একটা ভবিষ্যৎ আয়ুষ বাবার জন্য অপেক্ষা করছে। তোমরা কেউ ভেঙে পড়ো না, আর সবসময় আছি তোমাদের পাশে। তো বন্ধুরা, আশা করি আমি যেটা বলেছি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওতে আজকে আমি আর কিচ্ছু বলতে চাই না, ইন্ট্রো দিতে চাই না। আজকের ভিডিওটা একদমই অন্যরকম, তোমরা শুধু সবাই প্রিয়ার পাশে থাকো, আর কিচ্ছু বলার নেই। আজকে এখানেই রাখছি, টাটা।